রানা, দাঁড়াও বলছি, রানা দাঁড়াও, দাঁড়াও বলছি, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমার। রানা প্লিজ তুমি যেও না। রানা, আমি তোমাকে ভালোবাসি। দাঁড়াও বলছি, রানা, রানা, আমি তোমাকে ভালোবাসি। রানা, প্লিজ তুমি যেও না। রানা, রানা, প্লিজ তুমি যেও না। রানা, রানা।
চমকালিকা, আমি তোর আবুল মামা।
মামা,
মুরগা তো দেখতে ভালো, বেসন যাইবে কয়েক জায়গায়। তোর মায়ের জরুরি ফোন পাই এই তো আইলাম।
মামা তাড়াতাড়ি চলো, এই খোলা জায়গায় আমি একদম নিরাপদ না। ওই পাগলের দল দেখতে পাইলে আমার খাবলায় খাবলায় খাইবো।
কে তুই কি মাইয়ে ডরাস? প্রেম করতে চাইলে তো তোর কি?
ওহ ওরে বাপ, গ্রামের সব মেয়ে যদি একসাথে প্রেম করতে চায় তাহলে আমি কি করবো? তার উপরে ওদের মধ্যে একজন চেয়ারম্যানের মেয়ে, প্রেম ভাগে না পাইলে আমারে বাইন্দা জেলে দিব। চলো আসো।
চল।
সবই তো শুনলি ভাই, কি হইল? খা। এখন ক আমি কি করি? মাইয়া বড় হইলে বাবা মায়ের চিন্তা বাড়ে, আর আমার পোলাটা বড় হইয়া আমার রাইতের ঘুম হারাম হইয়া গেছে। ওই বজ্জাত মাইয়াগুলোর ভয়ে আমার পোলা কলেজে যাওয়া বন্ধ করে দিছে। তুই আমার পোলাটারে বাঁচা ভাই, তুই আমার পোলাটারে ঢাকায় নিয়ে যা।
বুঝলাম, হেলে কি জরুরি ফোন? রান্না রে না হয় টাকা লই গেলাম, কিন্তু তোমার কি হইবে?
আমারে নিয়ে কোনো চিন্তা করিস না, আমার কপালে যা আছে তা তো হইবই। ওর বাবা অনেক বড় কবিরাজ ছিল, 10 গ্রামের মানুষ ওর বাপের এক নামে চিনত। তার স্বপ্ন ছিল রানারে অনেক বড় কবিরাজ বানাইব, 10 গ্রামের মানুষ আমার রানারে এক নামে চিনব। কিন্তু ওই বজ্জাত মাইয়াগুলির লাইগা ওর বাপের স্বপ্ন আমি নষ্ট হইতে দিব না।
তোর কপাল তো ভালো রে আবুল, চাইতে না চাইতে মোরগা এত তাড়াতাড়ি লাইনে আইবে বুঝতে পারি নাই। নিতে পারি, মোর কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত?
তোর মায়ের মাথায় হাত রাখিয়া তোর একটা প্রতিজ্ঞা করতে হইবে।
কি প্রতিজ্ঞা?
আগে হাত রাখ, তোরে কথা দিতে হইবে, আইজ হইতে আমি যা যা কমু তাই করতে হইবে।
কেন?
আবার তেরা তেরা কথা কয়, তোর মামু যা কইছে তাই শুনতে হইব। দে আমার মাথায় হাত দে।
আরে কি করো?
ঠিক আছে, মার কথা আমি কখনো ফালাই না। তুমি যা যা বলবো আমি তাই তাই করবো।
সাব্বাস, তাইলে আর কোনো চিন্তা নাই। বাবু, আজ হইতে তোমার পোলার দায়িত্ব আমার।
আচ্ছা
আগামীকাল সকালে মামু বাইক না মিল্লা তোমার বাসায় দিয়ে পান্তা ভাত খাইয়া বাইরামু, পারলে একটা ডিম বাইজা দিও।
দিমু রে পাগল, দিমু।
হ্যাঁ আমিও জানি। বুঝলি বাইক না, দুনিয়া খুব শক্ত জায়গা, এখানে আঙ্গুল বেহা না করলে ঘি ওঠে না।
আমার এত ঘি খাওয়ার দরকার নাই।
ঘি না খাইলে তোর চেহারায় সিক সিক থাকবে না, শরীরে জুয়ানি থাকবে না, বিয়া শাদি করতে হইবে না।
তাইলে তো আঙ্গুলটা বাঁকা করতেই হয়।
এই তো লাইনে আইসোস, আমি যা যা কমু হেইয়া করতে থাক, আরামে থাকবি, শান্তিতে থাকবি।
তা আমার কি কি করতে হইব?
তোর প্রথম কাম, ওই যে গাড়িটা আইতে আছে, ওই গাড়ি তোর সামনে দিয়ে যাওয়ানোর সময় ওই এর সামনে পড়িয়ে যাবি, অ্যাক্সিডেন্ট করার নাটক করবি, বাবা গো মা গো গেলাম রে। আমি এদিকে সাফাবাজি করিয়া পকেট খসাইয়া ফালামু, বুঝতে পারছো?
রে, এটা তো সিটিং।
আর ইয়ার সিটিং না, এর নাম আঙ্গুল ব্যাকা করা। আর না করলে টাকা যাবি কেমনে? আমার কাছে কোনো টাকা টোকা নাই।
হ্যাঁ, তোমার কাছে টাকা নাই?
থাকলে কি আর তরে কইতাম? ল ল রেডিও।
না, আমি এসব সিটিং ফিটিং করতে পারবো না।
মায়ের মাথায় আত্রে কে কসম খাইছ, হ্যাঁ এর কি হইবে? কথা না হলে তোর মায়ের কিন্তু ক্ষতি হইবে।
দে আমার মাথায় হাত দে।
আরে কি করো? না না, আমি রাজি।
গুড বয়, নে রেডি হই যা।
রে বাবা রে, বললাম রে বাবা।
আরে করছেন কি, করছেন কি, খাইছে কি হইলে? এখনো গাড়িতে নামে না কে? গাড়ি দেখে তো মনে হয় মোড়া বাড়ি। আর চিল্লা সরে চিল্লা, আঙ্গুলটা দেখা করিয়া তো নাম
এসো তো দেখি কি হলো, কি হয়েছে? হ্যাঁ, বেশি লেগেছে?
বেশি লাগছে মানে? দামি গাড়ি চালান বললে মানুষের মানুষ মনে করেন না।
সাইড টুকরা হয়ে গেছে।
হায় হায় রে, আমার ভবিষ্যৎ সাকিব আল হাসানের পাউডারে চার টুকরা করিয়া বানাইছেন।
থামুন প্লিজ, হ্যাঁ থামুন, শুনুন শুনুন,
এই তোরা কেডা কোথায় আছো টিমটার খবর দে, এদিকে আয়।
আহা চেঁচাবেন না, চেঁচাবেন না, ধৈর্য ধরুন, ধৈর্য ধরুন, আমি দেখছি, আমি ওনার চিকিৎসার ব্যবস্থা করছি।
আরে কি ধৈর্য ধরবেন, এ কি দেখতে আছেন?
এ নিন।
আরে কি দেয়?
ও ছয় মারলে লক্ষ লক্ষ টাকা। আরে ঠ্যাংটারে ভেঙে ফেলাইছেন।
ওটা গেছে। আরে পুরাটা নেও।
আরে কি গোনাগুনি করতে আছেন, ব্যাগটা রাখেন। এ তো হয় কি না আল্লাহ জানে।
ইয়ে মানে,
মেয়া কথা কইেন না। এ কেডা কোথায় আছো, এদিকে আয়।
এই ড্রাইভার, চলো চলো, গাড়িতে ওঠো।
গাড়ি ফিরাইয়া ভাঙ্গনের আগে ভাগেন, এখনো খারাই রয়েছে। হ্যাঁ যান না, আয়। সোজা হইস কিন্তু, আর তো দেখতে চলে সোজা হইস।
রে বাপে গেছে রে। ওরে বাপরে, এত টাকা!
তোর রাশি ভালো, বিসমিল্লাতে 1030 পাইছো, তোর কোথাও লাগে না তো।
আরে ধুর, ছোটবেলায় কত হাডুডু আর দাঁড়িয়ে বান্দা খেলছি। দেখি, আরে বাপরে, 500 টাকা নোট।
আরে ব্যাংকে খরচ কি?
আমার কষ্টের কামাই আমার কাছেই থাক,
কয় কি পেলাম করলাম আমি, মক্কেল ভাসাইলাম আমি।
কিন্তু অ্যাক্টিং তো করছি আমি। ঠিক মতো অ্যাক্টিং না করলে মাল নিতে পারতা? শোনো, আমারে দিয়ে কাজ করাইতে হইলে আমার মতোই চলতে হইব, নয়তো আমি গেলাম।
আহা রাগ করস কে? আচ্ছা ঠিক আছে, তুই যা কইছস হেইয়েই হইবে, 3 ভাগের 1 ভাগ দিমু আনে।
না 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 না, 50-50 হইলে আসি।
আরে বেডা, মোর কাছ দিয়ে ধান্দা শিক্ষা মোর লগে গাদ্দারি।
এইটারে গাদ্দারি বলে না, এইটারে বলে পার্টনারশিপ। রাজি থাকলে বলো, আর নয়তো খোদা হাফেজ।
আরে 50 বা কয়জনে পায়?